নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি, এখানে নিয়ে নিয়েছি পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ভেন্ডি, আর এখানে আছে আলু, এটাও পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আলু। চলুন ভেন্ডি দিয়ে তরকারি করব। এই দেখুন, প্রথমে আমি কড়াইটা গরমে বসাই দিয়েছি, আর আজকে মশলার ভিতরে নিয়ে নিয়েছি, এখানে আছে ধনে পাতা কুচি, শুকনো লঙ্কা বাটা, থেতো করা রাখা রসুন, পেঁয়াজ কুচি আর সর্ষে বাটা। এই আজকে লাগবে রান্নাতে। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো লাল করে ভেজে নেব। এই দেখুন, হলুদ লবণ ছাড়াই আমি কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন আলু ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমি আর একটু সর্ষের তেল লাগবে এই কড়াইতে। এই দেখুন, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে।
ফোড়নটা আমার হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে দিয়ে দেব থেতো করা রাখা রসুন, এটা আগে দিয়ে দিচ্ছি। রসুনটা আমি প্রথমে লাল করে ভেজে নেব। রসুনের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। এই দেখুন রসুনটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে একটা কুচানো পেঁয়াজ, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজ রসুন আমি কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, না তো মশলাটা পুড়ে যাবে। আবার আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে আর মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আছে ভেজে রাখা আলু, আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি মশলার ভিতরে, আর ভেন্ডিটাও আমি দিয়ে দিচ্ছি, দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি।
আর এখানে আছে টমেটো কুচি, এটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। এই ময়দা মাখাটা ঘরে বেশি ছিল, ফ্রিজে ছিল, তার জন্য বের করে নিয়ে এসে এইভাবে আমি বানিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ছিল। এটা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবার এটা আমি এইভাবে কাগজের ভিতরে করে এবার আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এইভাবে করলে পরে উঠে যায়। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি। আজকে ভেন্ডিতে জল দেব না, শুধু এইভাবেই ভাজবো। ভেন্ডিটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দুটাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি।
আবার আমি এরকমভাবে নিচ্ছি আর এই পেপারের উপরে দিয়ে দিচ্ছি এইভাবে। বেলুন দিয়ে বেলতে গিয়েছিলাম কিন্তু হয়নি, তার জন্য এইভাবে দিচ্ছি আমি আজকে। এই দেখুন দুটো আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর। এটাও আমার হয়ে গেছে। এই দেখুন সামান্য পরিমাণ রিফাইন তেল লাগবে। এবার আমি এটাও দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডি ভাজাটা দেখিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজাটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। একটু ভেন্ডিগুলো ভাঙিনি, একদম ঝরঝরে আছে দেখুন। এখন বাকি আছে, এখানে আছে সর্ষে বাটা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ভেন্ডি ভাত দিচ্ছি। এবার আমি সুন্দর করে নেড়ে নেব। প্রথমে আমি এটা আগে উল্টিয়ে দিচ্ছি।
এইভাবে ভেন্ডি ভাজলে রুটি পরোটা ভাতের সঙ্গে ভালো লাগবে এগুলো খেতে। আবার একটা নিয়ে নিচ্ছি ছোট ছোট করে। এটা এখন দেখে নিচ্ছি, এটা যখন হয়ে গেছে এটা আমি উঠিয়ে নিচ্ছি। এই আটাটুক ঘরে বেশি ছিল, ভাবছি বানিয়ে নিই, না তো গরমের দিন নষ্ট হয়ে যাবে, তার জন্য আবার এটা দিয়ে দিচ্ছি। এই দেখুন ভেন্ডি ভাজাটা আমি কত সুন্দর করে একদম ভেজে নিয়েছি। এখন শুধু বাকি আছে, এখানে আছে কুচানো ধনেপাতা, এটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এটা আমি এখন দেখে নিচ্ছি। দেখুন এটাও আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। ওই আটা থেকে আমার এতটি রুটি হয়েছে, দেখুন ভেজে নিয়েছি কত কম তেলে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন